আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে ঘিরে রণক্ষেত্রে পরিণত হয়েছে গোপালগঞ্জ। সমাবেশ শেষে মাদারীপুর ফেরার পথে হামলার শিকার হয়েছেন এনসিপি কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর। এরপর পুলিশ ও হামলাকারীদের মধ্যে সংঘর্ষ হয়। সংঘর্ষ চলাকালে জেলা প্রশাসকের বাসভবনে হামলা চালানো হয়। বুধবার ষোলো জুলাই বিকেল চারটার দিকে জেলা প্রশাসকের বাসভবনে হামলা এ ঘটনা ঘটেছে। বেলা পৌনে তিনটার দিকে শহরের পৌর পার্কে এনসিপি নেতাকর্মীদের উপর হামলার ঘটনা ঘটে। পরে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সাংবাদিকদের কাছে অভিযোগ করেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। উত্তপ্ত পরিস্থিতির জেরে গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান গোপালগঞ্জ জেলায় একশো চোদ্দ ধারা জারি করেছেন। গোপালগঞ্জের দেশ জুড়ে যে জুলাই পদযাত্রা অংশ হিসাবে বুধবার জাতীয় নাগরিক পার্টি এনসিপি কর্মসূচিতে দফায় দফায় হামলা হয়েছে। এ ঘটনাকে কেন্দ্র করে দিনভর হামলাকারী এবং পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে গুলি, ককটেল হামলা, সংঘর্ষ ও পাল্টাপাল্টি দেওয়া ঘটনা ঘটে। এতে যুবলীগ সদস্য সহ চারজন নিহত এবং পুলিশ, সাংবাদিক সহ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। গোপালগঞ্জে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এ হামলা চালিয়েছেন বলে জানিয়েছেন এনসিপি নেতাকর্মীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে জেলা জুড়ে অনির্দিষ্টকালের জন্য একশো চোদ্দ ধারা জারি করছেন প্রশাসন। সেই সঙ্গে রাত আটটা থেকে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। এসব ঘটনায় জেলা শহর শহর সহ আশেপাশে এলাকায় ভীতির সৃষ্টি হয়েছে। এদিকে গোপালগঞ্জে হামলার পর এনসিপি কেন্দ্রীয় নেতারা মাদারীপুর ও শরীয়তপুরে তাদের আজকের কর্মসূচি স্থগিত করে খুলনায় চলে যান। তবে আগামীকাল ফরিদপুরে তাদের পূর্ণ নির্ধারিত কর্মসূচি হবে বলে জানানো হয়েছে। সংঘর্ষে নিহতরা হলেন জেলা শহরের উদয়ন রোড সন্তোষ সাহার ছেলে যুবলীগ সদস্য দীপ্ত সাহা পঁচিশ বছর, শহরে থানা পাড়ার কামরুল কাজীর ছেলে রমজান কাজী চব্বিশ বছর, সদর সদর উপজেলার আরপাড়া এলাকার আজাদ তালুকদারের ছেলে ইমন তালুকদার আঠারো এবং টুঙ্গিপাড়া উপজেলার সোহেল মোল্লা পঁয়তাল্লিশ। তারা সবাই গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক শেখ মোহাম্মদ নাবিল। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেছেন, গোপালগঞ্জে এনসিপি পদযাত্রাকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতির জন্য জেলা জুড়ে অনির্দিষ্টকালের জন্য একশো চৌচল্লিশ ধারা জারি করা হয়েছে। পরে রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি করা হয়। বর্তমানে পরিস্থিতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়ন্ত্রণে রয়েছে।
প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, এনসিপি কর্মসূচি কেন্দ্র করে সকাল নয়টার দিকে গোপালগঞ্জের সদর উপজেলা এলাকায় শহর অবরোধ চেষ্টা করেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। তখন পুলিশ গেলে তাদের গাড়ি ভাঙচুর করে আগুন দেয় অবরোধকারীরা। এ ঘটনায় তিন পুলিশ সদস্য আহত হন। পরে ঘটনাস্থল পরিদর্শনে গেলে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনু গাড়িতেও ভাঙচুর চালানো হয়। গোপালগঞ্জ সদরে ইউনু এম রকিবুল হাসান জানান, ঘটনাস্থল পরিদর্শনে যাওয়ার সময় সদর উপজেলার কংসুর এলাকায় পৌঁছালে তার গাড়িতে হামলা করে ভাঙচুর করা হয়। এ সময় গাড়ির চালক আহত হন। এদিকে গোপালগঞ্জ কোটালীপাড়া সড়কের বিভিন্ন স্থানে গাছ কেটে রাস্তায় ফেলে অবরোধ করা হয়। হামলার ঘটনায় আহত পুলিশের তিন সদস্য হলেন সদর উপজেলার গোপীনাথপুর পুলিশ ফাঁড়ির পরিদর্শক আহমেদ বিশ্বাস, কনস্টেবল কাউসার ও মিনহাজ। তাদের গোপালগঞ্জে দুশো পঞ্চাশ বিশিষ্ট শয্যা জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোপালগঞ্জের পুলিশ সুপার মিজানুর রহমান সাংবাদিকদের বলেন, কারা এই ঘটনা ঘটিয়েছে আমরা এখন পর্যন্ত জানি না। এতে পুলিশের তিনজন সদস্য আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে ছাত্রলীগের নেতা কর্মীরা গোপালগঞ্জ কোটালীপাড়া সড়কের কাঠি নামক স্থানে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। পরে বেশ কয়েকটি স্থানে বড় বড় গাছ ফেলে সড়ক অবরোধ করে দিয়ে বিক্ষোভ করেন তারা। এছাড়াও কোটালীপাড়ায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো গোপালগঞ্জে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে সেনাবাহিনীর র্যাব, পুলিশ, এপিবিএন এর সদস্যরা টহল জোরদার করেছেন। বেলা এগারোটায় গোপালগঞ্জ পৌর পার্কে পদযাত্রা ও সমাবেশ হওয়ার কথা থাকলেও পথে পথে বাধার কারণে তাদের পৌঁছাতে দেরি হয়। পরে সমাবেশস্থলে হামলা ও ভাঙচুর চালানো হয়। বাধার মুখে বেলা দুইটার দিকে গোপালগঞ্জ সদরে সমাবেশ মঞ্চে এসে পৌঁছান এনসিপির নেতাকর্মীরা। পরে সমাবেশে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সমাবেশস্থলে হামলা উপযুক্ত জবাব দেওয়া হবে। একই সঙ্গে তিনি বলেন, যুদ্ধ নয়, শান্তি ও দেশ গড়ার আহ্বান জানাতে গোপালগঞ্জে এসেছি। মুজিববাদ ও সন্ত্রাসীদের আহত হাত থেকে এই জেলাকে মুক্ত করতে হবে। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, ককটেল বিস্ফোরণ হামলা করে হিংস্র সন্ত্রাসীরা আমাদের দমিয়ে রাখতে পারেনি। দেশের মানুষ আওয়ামী লীগকে তওবা করার সুযোগ দিয়েছে। জনগণের জীবন বিপন্ন চাইলে মানুষ ছেড়ে দিবে না। তিনি বলেন, মুজিববাদ ও মুজিববাদীর সংবিধান দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি, তাই মুজিববাদী সংবিধানের কবর রচনা করতে হবে। বেলা আড়াইটার দিকে এনসিপি তাদের কর্মসূচি শেষে পদযাত্রার সময় শহরের লঞ্চ এলাকায় গোপালগঞ্জ সরকারি কলেজ সামনে হামলার ঘটনা ঘটে। এরপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ছাত্রলীগ, যুবলীগ ও স্থানীয় জনতার সঙ্গে জড়িয়ে পড়ে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংঘর্ষে থামতে বুলেট ও টিয়ারশেল গ্যাসের এতে এলাকার রণক্ষেত্র পরিণত হয়।
জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির প্রধান ও এনসিপি যুগ্ম আহ্বায়ক অনিক রায় বলেন, গোপালগঞ্জ থেকে মুজিববাদের কবর রচনা হবে, আওয়ামী লীগ নিশ্চিত করা হবে। আওয়ামী লীগ ভারতীয় দল, এই দলের কথা শুনে নিজেদের জীবন বিপন্ন করবেন না। যাই হোক প্রিয় দর্শক, অনেক বড় লিস্ট রয়েছে নিউজে। আপনাদের সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।